অস্বাস্থ্যকর পরিবেশ ও পুষ্টিকর খাবারের অভাবে আন্তর্জাতিক পর্যায়ে ভালো ফলাফল করতে পারছেন না বয়সভিত্তিক ফুটবলাররা। এদিকে ক্লাব বিশ্বকাপে জয় পেয়েছে ইন্টার মিলান এবং বরুশিয়া ডর্টমুন্ড। এসবের পাশাপাশি দেশ বিদেশের খেলাধুলার আরও খবর নিয়ে সাজানো হয়েছে আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। কমলাপুর স্টেডিয়ামে অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হচ্ছে এলিট একাডেমির ফুটবলাররা। পাশাপাশি পুষ্টিকর খাবারের সমস্যা তো রয়েছেই। এই ঘাটতির কারণেই মাঠের প্রস্তুতি ঠিক থাকলেও আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের বিভিন্ন বয়সভিত্তিক খেলোয়াড়রা ভালো ফল করতে পারছে না বলে মনে করেন দেশের পুষ্টিবিদরা।
মাঠের পারফরমেন্স খারাপ হলেই শুরু হয় নানা সমালোচনা। কথার পৃষ্ঠে উঠে আসে প্রতিপক্ষ খেলোয়াড়দের নানা রকম সুযোগ সুবিধার কথা। বাংলাদেশে খেলোয়াড়দের পুষ্টির মান নিয়ে নানা সময় হয়েছে আলোচনা, কিন্তু বাস্তবতায় তা কতটা সমাধান হয়েছে বাফুফে এলিট একাডেমি ফুটবলারদের কাছ থেকেই শোনা যাক।
ঠিক মতো আর কি খাবারের একটু সমস্যা থাকে, এরকম মানে ফেসিলিটি যদি ভালো থাকে একটা একাডেমিতে, ওই একাডেমিতে এমনি ভালো প্লেয়ার হবে।
মাঝে মাঝে একটু আসে, খারাপ আসে, তারপর মাঝে মাঝে খুব ভালো আসে। তো এটা কন্টিনিউ যদি ভালো আসে তাইলে প্লেয়ারদের জন্য ভালো, কারণ আমরা যে হার্ডওয়ার্ক করি ওই অনুযায়ী যদি খাবার ভালো না হয় তাহলে প্লেয়ারদেরও হয়তো ক্ষতি।
জি, অলওয়েসলি খাবারটা যদি আরও একটু যদি ভালো হতো তাহলে হয়তো আরও বডি ফিটনেস দেওয়া হয়তো, তার কারণ হয়তো যদি ধরা হতো যে বাইরের দেশে যে গ্রোথ ওদের আর কি যে ফ্যাসিলিটি, সে তুলনায় আমরা হয়তো একটু কম পাই, বাট আর যদি একটু ভালো হতো তাহলে আমরা হয়তো অবশ্যই আরও ভালো কিছু করতে পারতাম।
সাধারণ মানুষের খাবারের তালিকার সাথে স্বাভাবিকভাবেই পার্থক্য থাকবে ক্রীড়াবিদদের খাদ্য তালিকার। পাশাপাশি থাকার স্থানটিও হতে হবে মনোরম, কিন্তু কমলাপুর স্টেডিয়ামের চিত্রটা একটু ভিন্ন। বাফুফে এলিট একাডেমি অস্বাস্থ্যকর পরিবেশ আট-ষাট হয়ে থাকে জাতীয় দলের ভবিষ্যৎ ফুটবলাররা। বাংলাদেশের ক্রীড়াবিদদের জন্য একটি সুষম খাদ্য তালিকা প্রয়োজন, যা তাতে কর্মক্ষমতা বাড়াতে এবং শরীরকে সুস্থ রাখতে সাহায্য করবে। এই খাদ্য তালিকায় শর্করা, প্রোটিন, ফ্যাট, ভিটামিন ও মিনারেলসের সঠিক অনুপাত থাকা উচিত।
খেলোয়াড়রা যখন দৌড়ায় যখন, তখন দেখবেন যে ঘামে বেশি, ঘামলে পরে বডি থেকে ইলেকট্রোলাইটসগুলো বের হয়ে যায়। সুতরাং ওইটার সাপ্লিমেন্ট দিতে হবে তো তাকে। সাপ্লিমেন্ট দেয় কী দিয়ে? আমাদের শুধু পানি খায়, এ হইল না কিন্তু, এতে আপনার ইলেকট্রোলাইটসের ঘাটতি থেকে গেল। এই জন্য আমাদের দেশের ছেলেমেয়েরা যত স্পোর্টস করুক আর যাই করুক, দেখবেন রোগা রোগা লাগে সবসময়। ফুটবল যারা খেলে তাদের জন্য যে ডায়েটগুলো দিতে হবে, এই ডায়েটই তো একটা রিসার্চের বিষয়। পুরো ডায়েটটা রিসার্চ করে বের করতে হবে যে আমাদের এই ছেলের বয়স এত, বিএমআই এত, এত, এই পরিমাণ খাবার দিতে হবে তাকে।
সেই জিনিসটা করবে আমাদের নিউট্রিশনিস্ট আছে, ডক্টর নিউট্রিশনিস্ট, ওনারা করবেন, করে ওর জন্য ফুড রিকমেন্ড করবেন যে ঠিক আছে এই পরিমাণ খাবার তার লাগবে, তাহলে কোন কোন ফুডে এই খাবার হবে, এবার ভাগ করে দিবে যে তিন বেলা তুমি এটা খাবা, এটা খাবা, এটা খাবা, চয়েসও থাকবে। তো এই ধরনের কার্যক্রম আমাদের দেশে সীমিত, একদমই সীমিত, নাই বললেই চলে।
প্রতিটি খেলায় প্রত্যেক খেলোয়াড়ের দরকার আলাদা ডায়েট। কি ধরনের খেলার সঙ্গে যুক্ত তার উপর নির্ভর করবে দৈনন্দিন খাবারের তালিকা। তাই এই বিষয়ে সব সময় পুষ্টিবিদদের পরামর্শ মেনে চলা উচিত। Mohammad Hasib, Deepto sports, Dhaka.
Club বিশ্বকাপে টিকে থাকার মিশনে রাতে মাঠে নামবে জায়ান্ট রিয়াল মাদ্রিদ। এইচ গ্রুপে তাদের প্রতিপক্ষ পাচুকা। ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় রাত ১টায়। ডি গ্রুপের ম্যাচে রাত ১০টায় ইউভেন্টাসের প্রতিপক্ষ উইদাদ। একই গ্রুপের আরেক ম্যাচে আলাইনের বিপক্ষে মাঠে নামবে ম্যানচেস্টার সিটি। ম্যাচ শুরু সোমবার ভোর ৭টায়।
2024-25 মৌসুম একেবারেই খালি হাতে শেষ করার পর কোচ আনচেলত্তির স্থলাভিষিক্ত হন জাভি আলোনসো। তবে ক্লাব বিশ্বকাপ দিয়ে নিজের রিয়াল অধ্যায়ের ভালো সূচনা করতে পারেননি তিনি। প্রথম ম্যাচে সৌদি ক্লাব আল হিলালের সঙ্গে 1-1 গোলে ড্র করে তারা। তাই রিয়ালের সামনে এখন ঘুরে দাঁড়ানোর চ্যালেঞ্জ। শেষ 16 সুযোগ নিশ্চিত করতে মেক্সিকোর ক্লাব পাচুকার বিপক্ষে জয় ভিন্ন কোনো ভাবনা নেই ভিনি রদ্রিগোদের। 2024-এর ডিসেম্বরে ফিফা ইন্টারকন্টিনেন্টাল কাপের ফাইনালে এই পাচুকাকে হারিয়ে শিরোপা জিতেছিল রিয়াল। সেই ম্যাচে রিয়ালের হয়ে গোল পেয়েছিলেন কিলিয়ান এমবাপ্পে, রদ্রিগো ও ভিনিসিয়াস জুনিয়র। সম্প্রতি অসুস্থ থাকার পর হাসপাতাল থেকে ছাড়া পেয়ে দলের সঙ্গে অনুশীলনে যোগ দেন এমবাপ্পে। তবে এ ম্যাচে তাকে নিয়ে রয়েছে শঙ্কা। এমবাপ্পে ছাড়াও অনুশীলনে ফিরেছেন দানি কারভাহাল। এছাড়া এ ম্যাচ ঘিরে রিয়ালের অনুশীলনে ড্রোন ব্যবহারের নজির গড়ে ইতিহাস তৈরি করেন কোচ আলোনসো। প্রতিপক্ষ পাচুকা নিজেদের প্রথম ম্যাচে হেরেছিল সালসবুর্গের বিপক্ষে। অস্ট্রেলিয়ার ক্লাব সালসবুর্গ তাদের পরের ম্যাচ খেলবে আল হিলালের বিপক্ষে সোমবার ভোর 4টায়। জি গ্রুপে নিজেদের প্রথম ম্যাচে উইদাদকে 2-0 গোলে হারিয়ে ভালো সূচনা করেছে ম্যানচেস্টার সিটি। এবার প্রতিপক্ষ আল আইন, যাদের বিপক্ষে 2014 সালে ফিফা ক্লাব প্রীতি ম্যাচে একবার মুখোমুখি হয়েছিল সিটিজেনরা। সেবার 3-0 গোলে জয় পেয়েছিল স্কাই ব্লুজ বাহিনী। এ ম্যাচে জয় নিশ্চিত হলে ম্যান সিটি উঠে যাবে শেষ 16তে। ঈশান হাসান, DeeptoSports.
দেশব্যাপী ক্রিকেটকে ছড়িয়ে দিতে চান ক্রিকেট বোর্ডের নতুন সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। রাজশাহী বিভাগীয় স্টেডিয়ামে বাংলাদেশের টেস্ট মর্যাদার ২৫ বছর পূর্তিতে দেশব্যাপী অনূর্ধ্ব ১২ সিক্স সাইড ক্রিকেট প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে এমনটাই জানিয়েছেন তিনি। টেস্ট ক্রিকেট মর্যাদার ২৫ বছর পূর্তি উপলক্ষে ২১ থেকে ২৮ জুন পর্যন্ত ৭ বিভাগীয় শহরে বেশ কিছু কার্যক্রম হাতে নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তৃণমূলে ক্রিকেট ছড়িয়ে দেওয়া এবং টেস্ট ক্রিকেটের গুরুত্ব বোঝাতেই এমন আয়োজন করেছে ক্রিকেট বোর্ড। অনূর্ধ্ব ১২ ছেলে ও মেয়েদের সিক্স সাইড ক্রিকেট প্রতিযোগিতাই ছিল পুরো আয়োজনের কেন্দ্রবিন্দুতে। এছাড়া পেসার, স্পিনার হান্ট, ছবি আঁকা প্রতিযোগিতা, প্যারেন্টাল কোচিং সেশন এবং হিট the stump চ্যালেঞ্জের মতো বিভিন্ন ইভেন্ট অনুষ্ঠিত হয়েছে।
এদিকে লিডস টেস্টের দ্বিতীয় দিনে 24 বছরের পুরনো একটি রেকর্ড ভেঙেছেন ভারতের পেসার জসপ্রীত বুমরা। এশিয়ার বাইরে ক্রিকেটের পরাশক্তি চার দেশ সাউথ আফ্রিকা, ইংল্যান্ড, নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়ার আদ্যক্ষর দিয়ে ডাকা হয় সেনা নামে। এই চার দেশের বিপক্ষে এশিয়ান বোলার হিসেবে সর্বোচ্চ উইকেট শিকারের রেকর্ডটি এতদিন ছিল ওয়াসিম আকরামের। ইংল্যান্ডের বিপক্ষে 3 উইকেট নিয়ে তাকে ছাড়িয়ে গেছেন পেসার জসপ্রীত বুমরা। আর দর্শক, এই ছিল আজকের মতো ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টসের দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সঙ্গেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।